الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. وقال النبي الأمين صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله، وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. متفق عليه، أو كما قال النبي صلى الله عليه وسلم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. যাবতীয় প্রশংসা ও গুণগান মহিয়ান গরিয়ান কৃপানিধান দয়ার সাগর বিশ্বজাহানের সেই মহান প্রতিপালক রব্বুল আলামিনের জন্য, যার অপার অসীম অনুগ্রহে মানব জীবনে আত্মপ্রকাশ করে তারই একমাত্র গৃহীত মনোনীত দ্বীন ইসলামের অন্তর্ভুক্ত হয়ে মুসলিম হিসাবে জীবন ধারণের দুর্লভ সুযোগ পেয়েছি, সে রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর পাঠ করছি, আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম ও সালাত পেশ করছি প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসলিয়ানে কেরাম, সমবেত পর্দার অন্তরালের মা ও ভগ্নীগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদিগকে যে দ্বীন তথা ইসলাম দান করেছেন, এই ইসলাম কেবলমাত্র একমাত্র তার নিকটে গৃহীত মনোনীত জীবন ব্যবস্থা। বাংলার প্রচিত্র অর্থে আমরা যদি বলি, তাহলে একমাত্র ধর্ম আল্লাহর নিকটে গৃহীত তা হচ্ছে ইসলাম। ইদানিং কেউ কেউ প্রচার করছে যে সনাতন যে ধর্ম, সেই ধর্মই হলো সবচেয়ে শ্রেষ্ঠ সেরা ধর্ম। মুসলমানদের মধ্যে অনেককেই দেখেছি যারা মনে করে আসলে ধর্ম সবগুলোই ঠিক, প্রত্যেক ধর্মেরই মূল বাণী মানবতা, সত্য এবং কল্যাণের সমস্ত কথা, সুতরাং প্রত্যেকটা ধর্মই ঠিক। আবার এমনও কাউকে পেয়েছি যারা মনে করে প্রত্যেক ধর্মই আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছে, সুতরাং ধর্মের বিষয়ে কোন রকম উচ্চবাচ্য কথা বলা এটা ঠিক না। তারা মনে করে যে প্রত্যেক ধর্মই ঠিক, তাহলে তার কোনো সমস্যা নেই। আর সনাতন ধর্মের বিষয়ে যা ইদানিং প্রচার হচ্ছে, যেটা আপনারা হয়তো এই নামে বললে চিনবেন না, অর্থাৎ হিন্দু ধর্ম, এটাই নাকি সর্বশ্রেষ্ঠ ধর্ম। কিন্তু কালামুল্লাহ কুরআন মাজিদ ফুরকান হামিদ থেকে আমরা আলোচ্য আয়াত কারিমার আলোকে সুস্পষ্ট জানতে পারছি, একমাত্র দ্বীন আল্লাহ পাকের নিকটে তা হচ্ছে ইসলাম। আম্বিয়া কেরাম নবী আলাইহিস সালাম যারা অতিক্রম করেছেন, তাদের প্রত্যেককেই আল্লাহ পাক রব্বুল আলামিন একই দ্বীন দান করেছিলেন, একটাই ধর্ম দান করেছিলেন, যার মূল বাণী ছিল লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীদ একমাত্র উপাস্য ইবাদত করার যোগ্য কেবলমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো হক মাবুদ নেই। লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, এ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ পাক ছাড়া কোনো হক মাবুদ নেই। আছে, বহু মাবুদ আছে। যেরকম সনাতন ধর্মের লোকজন বলে যে তেত্রিশ কোটি দেবতা, মনে হয় যে সময় এই কথাটা প্রচার করা হয়েছে তখন ভারতের জনসংখ্যা ছিল তেত্রিশ কোটি, তখন তেত্রিশ কোটি জনতা, এই জনতার তেত্রিশ কোটিটাই দেবতা। অনেক উচ্চমানের কথা, একটা মানুষ দেবতুল্য, বিরাট উন্নত কথা, অনেক মহত্বের কথা, মানুষকে দেবতুল্য মনে করা। কিন্তু আসলে যার যার স্থান ক্ষেত্র, সেটাকে তার শান ও মান অনুসারে প্রকাশ করতে হবে এবং তার বিকাশ হওয়ার সুযোগ দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যে সমস্ত আসমানি কিতাব আল্লাহ পাক দান করেছেন, তার মধ্যে চারিখানি কিতাবকে আমরা বিশেষভাবে জানি। কোন কোন বর্ণনায় একশত চারখানা, কারো কারো হিসাব মতে একশত চোদ্দ খানা কিতাব আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। এগুলোর বড় বড় গুলোকে কিতাব বলা হয় আর ছোট ছোট গুলোকে সহিফা বলা হয়, অর্থাৎ পুস্তিকা, যেগুলোর অস্তিত্ব বর্তমানে বিলীন। একমাত্র কোরআন মাজিদের মৌলিক অস্তিত্ব নিয়ে তা প্রকাশমান। কিন্তু এগুলো যে ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন তা জানিয়ে দিয়েছেন। যেমন আমরা সূরা আলার শেষে পাঠ করি সুহুফ ইব্রাহিম ও মূসা, ইব্রাহিম আলাইহিস সালামের সহিফা পুস্তিকাগুলো আর মুসা আলাইহিস সালামের সহিফা এবং পুস্তিকাগুলো। ইব্রাহিম আলাইহিস সালামের পুস্তিকা সম্পর্কে আমাদের কোনো ধারণা নাই, কিন্তু মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যে দান করেছিলেন সেই এগারো খানা খণ্ড, সেটা হলো তাওরাতের কপি, যেটা মার্বেল পাথরে লিখে আল্লাহ রাব্বুল আলামিন একদম পাথরের ফলকে দিয়েছিলেন। যেমন মসজিদে আছে নাম ফলক থাকে না যে এই মসজিদ এত সালে তৈরি হয়েছে, এরকম মার্বেল পাথরে খোদাই করে লিখে আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত কিতাবখানা মুসা আলাইহিস সালামকে দান করেছিলেন। তুর পর্বতে আল্লাহ তাকে ডেকে নিয়ে এই কিতাবটি হস্তান্তর করেছিলেন। এই কিতাবের যারা অনুসারী, অনুগামী বলে নিজেদেরকে পরিচয় দেয়, পরবর্তীতে তারা নিজেদের নাম মুসলিম হিসাবে নামকরণ না করে তাদের নামকরণ করেছে ইয়াহুদি জাতি।
এর পরবর্তীতে আমাদের নবীজির আগমনের মাত্র পাঁচশত বছর আগে আরেকজন নবী এবং রাসূল এই ধুলির ধরনীতে আগমন করলেন। তিনি বিখ্যাত নবী, যার একটি উপাধি হল রূহুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত আত্মা, যে আত্মাটিকে আল্লাহ বিশেষভাবে প্রেরণ করেছেন, সেই রূহুল্লাহ তথা হযরত ঈসা আলাইহিস সালাম। হযরত ঈসা আলাইহিস সালাম তার সম্প্রদায়ের নিকটে তিনি সেই একই বাণী নিয়ে এসেছিলেন, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো হক মাবুদ নেই। এইভাবে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একখানা কিতাব দান করেছিলেন। আমাদেরকে দেওয়া এই কুরআন মাজিদের পাঁচশত বছর আগে সেই কিতাবখানার নাম হলো ইনজিল। পরবর্তীতে এই জাতিটি নিজেদেরকে মুসলিম পরিচয় না দিয়ে এরা আলাদা একটা পরিচয় দান করেছে, যে জাতির নাম হলো খ্রিস্টান। তারা নিজেদেরকে খ্রিস্টান হিসাবে আত্মপ্রকাশ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নাসারা হিসাবে কুরআন মাজিদে উল্লেখ করেছে। কিন্তু পরিতাপের বিষয়, এই জাতিগুলো ইসলাম থেকে বেরিয়ে গিয়ে নিজেরা নিজে থেকে কিছু কিছু ধর্মের তৈরি করেছে, যার ফলে ইহুদি একটি আলাদা ধর্ম হয়েছে ইসলাম থেকে ভিন্ন, নাসারা তথা খ্রিস্টান একটা আলাদা ধর্ম হয়েছে ইসলাম থেকে ভিন্ন। ভিন্নতার অনেকগুলো দিক তো আছেই, তার মধ্যে যে লা ইলাহা ইল্লাল্লাহর মূল বাণী নিয়ে আগমন ঘটেছে ইসলামের, আল্লাহর পক্ষ থেকে যে বাণী এসেছে, যে তাওহীদ প্রত্যেক নবীকে দেওয়া হয়েছে, এর মধ্যেই এরা বিকৃতি ঘটিয়ে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কালাম মাজিদে বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহি ওয়াকালাতিন নাসারা আল-মাসীহ ইবনুল্লাহ। আল্লাহ বলেন, ইহুদিরা বলে যে উযাইর আলাইহিস সালাম তিনি হচ্ছেন আল্লাহর পুত্র, আল্লাহর সন্তান, নাউযুবিল্লাহ। আর ওয়াকালাতিন নাসারা আল-মাসীহ ইবনুল্লাহ, আর নাসারা বলে যে না না, উযাইর কেন, ঈসা আলাইহিস সালাম তিনি হলেন আল্লাহর পুত্র, নাউযুবিল্লাহ। আল্লাহ বলেন যালিকা কাউলুহুম এটা ওদের মুখে বানানো বানোয়াট এক কথা। খ্রিস্টানরা পরবর্তীতে তিনটি প্রধান দলে বিভক্ত হয়ে যায়। তার মধ্যে একটি দল, তারা বিশেষ বড় দল, তারা বিশ্বাস করে ট্রিনিটি, অর্থাৎ তিনে এক, আল্লাহ এক কিন্তু তিনজনে মিলা। তার মধ্যে কারা কারা মত হচ্ছে? ঈসা আলাইহিস সালাম, মারিয়াম আলাইহিস সালাম এবং আল্লাহ, তিনে মিলে হলো আল্লাহ, নাউজুবিল্লাহ। আর কারা কারো মতে পবিত্র আত্মা, ঈসা আলাইহিস সালাম এবং আল্লাহ, এই তিনে মিলে আল্লাহ। এটা হচ্ছে ট্রিনিটি বা ত্রিত্ববাদ বলে, তারা ত্রিত্ববাদ বিশ্বাস। সম্মানিত উপস্থিতি, আমাদের যে ভারতীয় উপমহাদেশে যে প্রাচীন একটা ধর্ম হিসাবে আমাদের কাছে আসছে বা প্রচার করা হচ্ছে, সেটা হচ্ছে হিন্দু ধর্ম, যেটাকে সনাতন ধর্ম বলে তারা প্রচার করতে চায়। কেননা হিন্দু ধর্ম বলতে গেলে ঐতিহাসিকভাবে এবং ভাষাগতভাবে কিছু সমস্যা আছে। তার কারণ হলো সনাতন মানে পুরাতন, প্রাচীন ধর্মই হলো এখানে হিন্দু ধর্ম। কিন্তু আমরা কালাম হাকিম থেকে বলছি যে প্রাচীন ধর্ম হচ্ছে ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক নবী, এমনকি প্রথম মানুষ যিনি আদম আলাইহিস সালাম এবং প্রথম নবী এবং রাসূল, আল্লাহ পাক তাকে কিতাব দান করেছেন এবং তাকে নবুয়তি দান করেছেন এবং তিনি প্রথম নবী এবং রাসূল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এক হাজার বছর আয়ুষ্কাল দান করেছিলেন। তাকে ষাট হাত লম্বা করে তৈরি করেছিলেন আদম আলাইহিস সালাম। তার কাছ থেকেই এই তাওহীদের বাণী আল্লাহর পক্ষ থেকে প্রচারিত হয়ে আসে। তাহলে সনাতন বা প্রাচীন সে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। অবাক কাণ্ড হলো ভারতের যে সনাতন কিতাব বা পুরাতন কিতাব আছে যারা হিন্দুরা ব্যবহার করে, এই হিন্দুদের কিতাবের মধ্যে এই কথাটা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক ছাড়া আর কোন মাবুদ নাই, তার কোন রকম কিচ্ছুতেই শরীক নাই। যে ব্যক্তি শরীক করবে আল্লাহর সাথে সে জাহান্নামের আগুনে পুড়ে মরবে, এই কথাগুলো আছে। তাহলে আমরা বুঝতে পারি যে ভারতীয় উপমহাদেশে মূলত এইখানে পুরাতন সনাতন যে ধর্ম ছিল সেটা ইসলামই ছিল।
আপনি যদি পাঁচ হাজার বছর আগের ভারতকে দেখেন, তাহলে ভারত উপমহাদেশে কোনো মূর্তির পূজা করা হতো না। দ্রাবিড় নামে একটা জাতি এই ভারতে বসবাস করতো, যাদেরকে ঐতিহাসিকভাবে দ্রাবিড় বলা হয়। এই দ্রাবিড় জাতিটির ধর্মবিশ্বাস সম্পর্কে ঐতিহাসিকগণ অজ্ঞ। তারা অনেকে বলে থাকে যারা তারা প্রকৃতি পূজা করত, তারা কেউ সূর্যকে দেখে সূর্যের পূজা করতো, চন্দ্রকে চন্দ্র, গাছকে দেখে গাছের পূজা করতো, এরকম প্রকৃতি পূজা ছিল। কিন্তু তাদের যে পুরাতন পুস্তক পুস্তিকা, তাতে প্রমাণ পাওয়া যাচ্ছে যে সেখানে তাওহীদের বাণী ছিল। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলে দিয়েছেন যে প্রত্যেক নবীকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন যে পরবর্তীতে তোমাদের মধ্যে একজন নবী আগমন করবেন, তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার এই এই গুণাবলী, তার এই জায়গায় অবস্থান, তার সম্পর্কে বিস্তারিত আলোচনা বিভিন্ন আসমানি কিতাবে এবং প্রত্যেক নবীকে দান করেছে। আর অদ্ভুতভাবে লক্ষ্য করা যায় ভারতের এই সমস্ত প্রাচীন কিতাবের মধ্যে কল্কি অবতার হিসাবে যে বর্ণনা দেওয়া হয়েছে, সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনাই পাওয়া যাচ্ছে। তাহলে এইখানে হাজার হাজার বছর আগে মূলত ইসলাম ছিল। এইখানে আমরা ইসলামী ইতিহাসবিদ যারা, তাদের কাছ থেকে আমরা লক্ষ্য করেছি হযরত নূহ আলাইহিস সালামের যে সন্তান, নূহ আলাইহিস সালামের সন্তানদের মধ্যে হাম, শাম আর ইয়াফাস, এই তিনজন প্রধান পুত্র যাদের মাধ্যমে পৃথিবীতে পরবর্তী মানব বংশ বিস্তার লাভ করেছে, তার মধ্যে ইয়াফাসের বংশধর অধস্তন পুরুষ হয় তার সন্তান অথবা নাতি, তার মাধ্যমে ভারত উপমহাদেশ নিয়ন্ত্রিত হয়। এবং এই ভারতের পূর্ব নাম আপনারা জানেন, এর যে অন্যান্য ভাষা, বিশেষ করে ফার্সি ভাষা নামকরণ করা হয়েছে, এখনো হিন্দিতে সেই নামটি চলে, সেই জায়গার নাম হচ্ছে হিন্দুস্তান। এই যে হিন্দুস্তান, এই হিন্দুস্তান শব্দটা মূলত এটা আরবির সিন্ধ, সিন্ধ এলাকা থেকে আসছে। সিন্ধু নামে এ এলাকায় একটা বিশাল নদী আছে, ঐতিহাসিক একটা নদী আছে। এই নদীর পার দিয়েই সেই সময় জনবসতি গড়ে উঠেছিল, প্রাচীন জনবসতি। সেই সিন্ধু নদীর উপত্যকা বা উপকূল বেয়ে যে জনবসতি গড়ে উঠছিল, ওই জনবসতির ওই অঞ্চলকে বলা হতো হিন্দুস্তান, যেটা সিন্ধ থেকে শব্দটি পরিবর্তন হয়ে হিন্দু হয়েছে। সুতরাং হিন্দু বললে ভারতের লোক বোঝায়, কোন ধর্মের লোক বোঝায় না। মানে এই সিন্ধু প্রদেশে বা এই সিন্ধু অববাহিকায় যারা গড়ে উঠেছে, যাদের বংশধর গড়ে উঠেছে, এরা হলো হিন্দুস্তানি। এই হিন্দ নামটি হাদিসে উল্লেখ করা আছে, এই হিন্দুস্তানের কথাটি হাদিসে উল্লেখ করা আছে। এই দেশের সাথে, এই ভারতের সাথে সৌদি আরবের বাণিজ্য নবীজির জন্মের আগে থেকে ছিল।
সুতরাং এইখানে অনেক ইসলামী ইতিহাস বেত্তার মতে অনেক নবী এই ভারতে আগমন করেছেন, তারা তাওহীদ প্রচার করেছেন, দ্বীনের প্রচার করেছেন। স্বাভাবিকভাবেই মানুষ তাওহীদ থেকে খুব দ্রুতই দূরে সরে চলে যায়। এটা আমরা নিজেদের জীবনেও লক্ষ্য করেছি, আর ইতিহাসে তার ভুরি ভুরি প্রমাণ আছে যে অল্প সময়ের মধ্যে মানুষ শয়তানের দ্বারা প্রতারিত হয়। যেমন আল্লাহ কোরআন মাজিদে বানী ইসরাঈল উল্লেখ করেছেন, হযরত মুসা আলাইহিস সালাম তিনি তাওরাত কিতাব আনার জন্য গেলেন তুর পর্বতে। আল্লাহ পাক বললেন, তোমাকে এখানে তিরিশ আর দশ চল্লিশ দিন এখানে রোজা রেখে অপেক্ষা করতে হবে তাওরাত কিতাব পাওয়ার জন্য। ওদিকে ইহুদি জাতির মধ্যে, বনি ইসরায়েলের মধ্যে আল্লাহর আরেক নবী মুসা আলাইহিস সালামের ভাই হারুন আলাইহিস সালামকে তিনি রেখে গেলেন। হারুন আলাইহিস সালামের উপস্থিতিতেই সামিরি নামে এক অপদার্থ, সে বলল, তোমরা এখন বসে আছো কোন আল্লাহর আশায়? মুসা তো আমাদেরকে প্রতারিত করে চলে গেছে, মুসার ফিরে আসবে না। এই দেখো তোমাদেরকে এক কারিশমা দেখাচ্ছি, সবার যার যার গয়নাপত্র আছে নিয়ে আসো, আমি তোমাদেরকে নতুন মাবুদের সন্ধান দিব। সবারই স্বর্ণ অলঙ্কার গয়নাপত্র নিয়ে এসে দেওয়া হলো। সামিরি একটা সুন্দর গাভী অর্থাৎ বাছুর তৈরি করল। সেই বাছুরের মুখের মধ্যে দিয়ে বাতাস যাতায়াত করে সেখানে আওয়াজ বের হতে থাকলো, হাম্বা হাম্বা বা এই ধরনের একটা বাতাস যাওয়ার ফলে এক ধরনের আওয়াজ বের হতে থাকলো। সামিরি বলল, এই তো তোমাদের মাবুদ, তোমরা আর পূজা করো। তখনকার নবী উপস্থিতিতে এক নবী কিতাব আনতে গেছে, আরেক নবী নিজেদের মধ্যে আছে। সেই অবস্থায় মানুষ কিন্তু মূর্তির পূজা শুরু করে দিবে। কোরআন মাজিদ আল্লাহর বিস্তর বিবরণ দান করেছে। মুসা আলাইহিস সালাম রাগান্বিত হলেন, এসে দেখে হারুন আলাইহিস সালামের দাড়ির মধ্যে খপ করে ধরলেন, চুলের মধ্যে খপ করে ধরলেন, ধরে বললেন, তুই করেছিস কি? আমার উপর অনুপস্থিতিতে এই কয়েকদিনের মধ্যে এই জাতির এই অবস্থা। হারুন আলাইহিস সালাম বললেন, আমাকে অপমানিত করো না, ছেড়ে দাও, আমি ভয় পেলাম হয়তো জাতি বিভক্ত হবে অথবা আমাকে হত্যা করে ফেলবে, সুতরাং তুমি আসছো, এবার ব্যবস্থা নাও। তাদের যা বিহিত ব্যবস্থা হলো অন্যদিন বলা যাবে ইনশাআল্লাহ। আমি শুধু বলতে চাই যে আম্বিয়া কেরামের উপস্থিতিতেও মানুষ শিরকের মধ্যে লিপ্ত হওয়ার জন্য চেষ্টা করছে। আর ভারতীয় উপমহাদেশে যেখানে শত শত হাজার বছর অতিক্রম করেছে, যেখানে আম্বিয়াদের ইতিহাস পাওয়া যায় না, সেই সময়ে মানুষ মূর্তির পূজা বা অন্যান্য কিছুর পূজা করে থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আম্বিয়া কেরামের মাধ্যমে এইখানে মূল দ্বীন তাওহীদ দান করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ শিক্ষা দান করেছেন। হিন্দুরা যা বলে থাকে এক শ্রেণীর হিন্দু, তারা সম্পূর্ণ মিথ্যা কথা বলে বেড়াচ্ছে এবং মেয়েকে তার প্রচার দিয়ে বেড়াচ্ছে যে আমরাই হলাম সনাতন, আমরাই হলাম সর্বশ্রেষ্ঠ।
সম্মানিত উপস্থিতি, এটা মুসলমানদেরকে ধোঁকা দেওয়া ছাড়া এবং ইতিহাসের প্রলাপ বকা ছাড়া আর কিছু নয়। তোমরা যদি সেরা হও, তোমরা যদি প্রধান হও, তোমরা যদি আদি হও, তাহলে আমাদের কোরআন তো তোমাদের বিশ্ববাসীকে চ্যালেঞ্জ দিয়েছে, আসো কোরআন মাজিদের মধ্যে একটি কোরআন বানিয়ে নিয়ে আসো, না পারো একটি সূরা বানিয়ে নিয়ে আসো, না পারো তো দশটা আয়াত বানিয়ে নিয়ে আসো। এবং এক্ষেত্রে তোমাদের পণ্ডিত, পাদ্রী আর তোমাদের ব্রাহ্মণ যা কিছু আছে সবাই সহযোগিতা নাও। কিন্তু আল্লাহ বলেন তাতে সক্ষম হবে না। তোমরা সেরা তার কাজের মাধ্যমে প্রমাণ দাও যে হ্যাঁ, কোরআনের মতো কপি তোমরা বানাতে পারো। তোমাদের কিতাবের উপরে লিখে দাও যালিকাল কিতাব লা রাইবা ফি, যে এমন কিতাব বিশ্ববাসীর কাছে দিলাম যার মধ্যে কোন রকম ডাউট নাই, কোন রকমের ভুল নেই। বিশ্বের কোন বাপের বেটা আছে কোন কিতাবের উপরে লিখতে পেরেছে আজ পর্যন্ত যে কিতাবের মধ্যে কোনো ভুল নেই? আমাদের কাছে ঐতিহাসিক ডাটা রয়েছে, রামায়ণ কে কে তৈরি করেছে, কোন খণ্ড কার অবদান, কারা কারা এগুলো নিজের হাতে রেখেছে, এগুলো আমাদের কাছে ঐতিহাসিক ডাটা রয়েছে। তারপরেও তারা বলে বেড়াতে চায় যে তাদের ধর্ম হচ্ছে সনাতন। কিন্তু আল্লাহ পাক বলে দিলেন ইন্না দীনা ইনদাল্লাহি ইসলাম, আল্লাহর নিকটে কেবলমাত্র দ্বীন ইসলাম, কেবলমাত্র একমাত্র ধর্ম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে দ্বীন দান করেছেন, এই দ্বীন যে সঠিক, একমাত্র গ্রহণযোগ্য, একমাত্র মানব জাতির মুক্তি কল্যাণ দিতে পারে, এই বিষয়টা দৃঢ় অন্তরে যেমন বিশ্বাস করতে হবে, এর তথ্য উপাত্ত, এর দলিল প্রমাণ আপনাদের কাছে থাকতে হবে। মাদারগঞ্জ থানাতে সেইখানকার একটা মাদ্রাসাতে গত আঠারো বছর আগে একজন খ্রিস্টান পাদ্রী আগমন করেছে। সেখানে এসে আমি জানতে পেরেছি তিনি ত্রিশ মিনিট আলেমদের সাথে কথা বলে সেখানে তিনি প্রমাণ করেছেন যে ইসাই ধর্ম তথা নাসারা ধর্ম, খ্রিস্টান ধর্ম হচ্ছে সেরা। আমি শুনেছি সেখানে যারা উপস্থিত ছিলেন তারা তার জবাব দিতে পারেননি। আল্লাহ মাফ করুন। তার কারণ আমাদের দিন সম্পর্কে আমাদের সুস্পষ্ট জ্ঞানের অভাব এবং আমাদের দিন যে সেরা শ্রেষ্ঠ এর কিছু তথ্য উপাত্ত আমাদের কাছে থাকা জরুরি ছিল, সেগুলো থেকে আমরা বঞ্চিত। যার ফলে আমাদের সামনে কেউ যদি এমন কথা বলে যায় যার জবাব দেওয়ার আমাদের কোনো উপায় নাই, তখন আমরা নিজেরা হার মানতে বাধ্য হই। কিন্তু আমরা হার মানবার পাত্র নই। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হুজ্জাত দান করেছেন, দলিল দান করেছেন, প্রমাণ দান করেছেন এই কোরআন হাকিম।
সুতরাং এই কোরআন মাজিদের মাঝে সমস্ত দলিল রয়েছে, কিন্তু দলিল তো আপনার জানতে হবে। আপনার বাপের জমি অন্যজন খাচ্ছে, দীর্ঘদিন চলে গেছে, আপনার দাদা গেছে, বাবা গেছে, অন্য লোক খাচ্ছে, আপনার কাছে কোনো দলিল ছিল না। হঠাৎ করে পুরাতন নথি ঘাঁটতে ঘাঁটতে কোনো এক মামলার কাগজপত্র তুলতে তুলতে দেখা গেল আপনার জমি অন্যরা খায়। তখন দলিল পাওয়া গেল, জমির দাবি করা গেল এবং অবশেষে দখল পাওয়া গেল। এরকম হচ্ছে আমাদের দশা। আমরা জানি না আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদের দ্বীনের বিষয়ে সুস্পষ্ট দলিল দান করেছে। এই দলিলগুলো আমাদের জানা, মানা, অন্যকে জানানো প্রয়োজন। আমি আজকে এই কথাগুলো বিশেষভাবে এই জন্য বললাম যে আমরা লক্ষ্য করছি ইন্টারনেটে এগুলো প্রচার করা হচ্ছে যে সেরা ধর্ম কোনটি, সেরা ধর্ম বলা হচ্ছে সনাতন ধর্ম তথা হিন্দু ধর্ম, কিন্তু এর প্রমাণ দিতে হবে। আপনার দিন যে সেরা তার প্রমাণ দিতে হবে, প্রমাণগুলো আপনাকে জানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দ্বীন ইসলামের ভিত্তি স্থাপন করেছেন পাঁচটি বিষয়ের উপরে। ইসলামকে একটি ঘর হিসাবে কল্পনা করা হয়েছে, যেখানে মানুষ নিরাপদে আনন্দে সে থাকতে পারে, বসবাস করতে পারে এবং জীবনকে উপভোগ করতে পারে এবং সমৃদ্ধ করতে পারে। যেমন আমরা আমাদের বড় ঘর বানাই, অর্থাৎ থাকার ঘর তৈরি করি, সেখানে তালা চাবি সব থাকে, সেখানে আমরা নিরাপত্তার সাথে বসবাস করি। ঝড় বৃষ্টি, চোর ছেচর ইত্যাদি নানা রকম উপদ্রব থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি। এরকম একটা ঘর আমাদের প্রত্যেকেরই প্রয়োজন এবং আমরা তা ব্যবহার করি। দ্বীন ইসলাম হচ্ছে মানব জাতির জন্য, প্রতিটি মুসলিমের জন্য এমন একটি ঘর, যার সম্পর্কে গত খুতবাতে আমি বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন যে হে ঈমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা ইসলামের মাঝে অর্থাৎ ইসলাম নামক সেই গৃহটির মাঝে, ঘরের মাঝে পরিপূর্ণরূপে প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে একটি ঘরের মতো তিনি প্রকাশ করেছেন। অন্যান্য হাদিসে তার প্রমাণ রয়েছে। এই ঘরটির খুঁটি আছে পাঁচটি, পাঁচটি খুঁটির উপরে, স্তম্ভের উপরে এই ঘরটি দাঁড়ানো। আমরা জানি ঘরের খাম থাকে, খাম যদি ঠিক না থাকে তাহলে ঘর টিকে থাকে না, সেটা ভূমিসাৎ হয়ে যায় মাটির সাথে।